আশা করছি লইটে মাছ ভুনা আপনি এর আগে কখনো এইভাবে খাননি। নমস্কার, আমি শুভঙ্কর, আপনারা দেখছেন Subhankar kitchen. চলুন এই রান্নাটা করার জন্য কী কী উপকরণ লাগে আপনাদের দেখিয়ে দিই। আমি এখানে 3টে পেঁয়াজ কুচি নিয়েছিলাম, 4 টেবিল চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর 4টে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে নিয়েছিলাম 1 কেজির মতো লইটা মাছ, কেটে রেখেছিলাম আর ওতে নুন দিয়েছিল। আর আলাদা করে আর কোনো নুন দেবো না, আপনারা চাইলে এখন দিতে পারেন। আর একটা গোটা পাতিলেবুর রস ভালো করে নিচুড়ে নিয়ে 5 মিনিট ম্যারিনেট করে রাখার পর ঠিক এইভাবে জলগুলো নিংড়ে নেবেন, কোনো রকম জল যেন না থাকে। একটু সময় নিয়ে করবেন। আর আমি এখানে এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে কাজ করছিলাম। আর জল ঝরিয়ে নেওয়া মাছের উপর 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেব। আর এর সাথে দেবো আমি 4 টেবিল চামচ বেসনের গুঁড়া। আমি 4 চামচ এখানে দিয়েছিলাম। আমার মনে হচ্ছিল বেসনটা একটু কম হয়ে গেছে, তাই আমি আরও 1 চা চামচ বেসন দিয়েছিলাম। আর এর সাথে দিয়েছিলাম 2 চা চামচ কর্নফ্লাওয়ার। আমার 2 চামচের একটু বেশি ছিল, আমি দিয়েছিলাম, আপনারা 2 চামচই দেবেন। আর এরপরে একটা গোটা ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়েছিলাম। ভালো করে ম্যারিনেট করে 2 থেকে 3 মিনিট রেখে দিন। ভালো করে অবশ্যই মাখাবেন, একদম দেখবেন আঠা আঠা হয়ে গেছে। যদি একটু কর্নফ্লাওয়ারের প্রয়োজন হয় আপনারা দেবেন। কড়াইতে সাদা তেল দিয়েছিলাম 100 গ্রামের মতো। সাদা তেল দিয়ে মাছগুলো একে একে ছেড়ে দিয়েছিলাম। মাছগুলো দেওয়ার সাথে সাথেই অবশ্যই খুন্তি দিয়ে নেড়ে দেবেন আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই হাই হিটে রাখবেন। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, একদম পকোড়ার মতো। এরপরে আমি এই মাছগুলোকে তুলে নিয়েছিলাম একটি পাত্রে, একে একে সব ভেজে নিয়েছিলাম। আর এরপরের উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিই চলুন। কড়াইতে 50 গ্রামের মতো সাদা তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেবেন। এরপরে দিয়ে দেবেন হলুদের গুঁড়া। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নেড়ে নেওয়ার পরে 1 চা চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। যে একটু মশলাটা দেখবেন কড়াই হালকা লেগে গেছে, যদি লেগে যায় তাহলে অবশ্যই অল্প পরিমাণে একটু জল দেবেন। জল দিয়ে কিছুটা নেড়ে নেওয়ার পরে আবার 1 বাটির মতো জল দেবেন, একটু বেশি করে। মশলাটা একটু ভাজা হয়ে গেলে 1 বাটি জল দেবেন।
আমি এক বাটি দিইনি, একটু কম দিয়েছিলাম, যেহেতু আগে একটু দিয়েছি। একটু ভালো করে নেড়ে নেবেন, দেখবেন মশলা থেকে তেল বেরিয়ে আসছে। তেল বেরিয়ে আসলেই ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবেন। আপনারা চাইলে টমেটো অবশ্যই দেবেন। আমার বাড়িতে টমেটো ছিল না, তাই আমি টমেটো ছাড়াই রান্না করেছি। টমেটো দিলে খুব সুন্দর লাগে। মাছটা দিয়ে 2 থেকে 3 বারে বেশি নাড়বেন না, তাহলে মাছটা ভেঙে যাবে। তাহলে মাছের কোনো স্বাদ পাবেন না, এই রান্নার কোনো টেস্ট বুঝতে পারবেন না। এরপরে দিয়ে দেবেন জিরে গুঁড়া, ধনে গুঁড়ো আর এক বাটি জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ মাছটা বেশি ফোটানো যাবে না। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে করে দেবেন। এরপরে দিয়ে দেবেন কস্তুরি মেথি, এতে খুব সুন্দর গন্ধ আসে। এরপরেই তুলে সার্ভ করুন গরম গরম ভাতের সাথে, দারুণ লাগবে খেতে। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না। আর সবাইকে শেয়ার করে দিন, যাতে আমি পরবর্তী ভিডিও আপনাদেরকে নতুন নতুন কিছু দেখাতে পারি। ধন্যবাদ।